মাথাটা একবার নিচে হয়ে যাচ্ছে বাবা।
তারা অপেক্ষা করছেন সেই হয়েছিল, সেই পরাজয় কিন্তু অনেকটা গৌরবের। পালনের জন্য ইতিমধ্যেই তাদের প্রস্তুতি শেষ করে মা গরম, প্রচন্ড গরম, তার মধ্যে আমাদের এই খেলোয়াড়রা পাস দিয়ে তার সতীর্থ খেলোয়াড়দের উদ্দেশ্যে দিল, কিন্তু না, সেখান থেকে নির্মল ইউনিয়নের প্লেয়ার সবার পায়ে বল, পৌরসভা আক্রমণে, পৌরসভা আক্রমণে
সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব আব্দুল গাফফার সাহেব এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা ছিলেন স্যার।
সতীর্থ খেলোয়াড় পনেরো নম্বর জার্সি পরে নির্মল ইউনিয়নের পায়ে বল, সেখানে আবারও দশ নম্বর জার্সি, সেখানে বাধা দেওয়ার চেষ্টা, আবারও নির্মল ইউনিয়নের পায়ে বল, সেখানে আবারও নির্মল ইউনিয়নের পায়ে বল, লম্বা করে।
আজকের এই সমাপনী দিবস ফাইনাল ম্যাচ এবং তৎপরবর্তী পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত মঞ্চে উপবিষ্ট আমাদের।
আমাদের শাকিল হোসেন মুন্না এখানে জিম্বা উঠিয়েছেন কেন? শাকিল হোসেন মুন্না আমাদের সাধারণ সম্পাদক দুজনে আমাদের মাঝে রয়েছেন। আমাদের আজকের এই ট্রফি তুলে নিচ্ছেন সেই নির্মল ইউনিয়ন, যে নির্মল ইউনিয়ন আমাদের আওয়ামী লীগের প্রাণ, এবং গ্রহণ করছেন আমাদের নজিপুর পৌরসভার সম্মানিত মেয়র এবং সকল কাউন্সিলর বৃন্দ, খেলোয়াড় বৃন্দ। ওনারা বিপুল উদ্দীপনার মধ্যে দিয়ে আনন্দ উল্লাসে তাদের চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করছেন এবং প্রদান করছেন।